এখন দুপুর 12টা বাজে, আমার গাড়ি চলে এসেছে। আমি নোয়াদিবু রেলওয়ে স্টেশনে যাব। পৃথিবীর সবচেয়ে বড় ট্রেনে আজকে জার্নি করব। আজকে আমি নোয়াদিবু থেকে জোয়ারাতে যাব। পৃথিবীর সবচেয়ে বড় ট্রেনে আমার এই জার্নিটা হবে, আপনারা সাথে থাকুন। আমি আজকে যাচ্ছি নোয়াদিবু রেলওয়ে স্টেশনে। আমরা দেখছি নোয়াদিবু শহরটা, সেই পুরান শহর, মনে হয় 40-50 বছর আগের শহর, এরকম মনে হচ্ছে শহরটা। লোক সংখ্যা কম, গাড়ি ঘোড়া কম, গাধার গাড়ি দেখা যাচ্ছে। আমরা একবারে মরুভূমি ধরে যাচ্ছি। এটা হচ্ছে নোয়াদিবু রেলওয়ে স্টেশন। আমরা নোয়াদিবু রেলওয়ে স্টেশনে পৌঁছে গেছি। আমরা নোয়াদিবু রেলওয়ে স্টেশন দেখছি, ছোট্ট একটা স্টেশন, লোকজন কম, লোক সমাগম কম। আমরা ভিতরে যাব। এখানে স্থানীয় ছেলেপেলেরা লুডুর মতো খেলা খেলছে। একবারে ফাঁকা অবস্থা, দু চারজন প্যাসেঞ্জার আছে দেখা যাচ্ছে, বসে আছে। এটা হচ্ছে রেলওয়ে স্টেশনের বাইরের দৃশ্য। পুরো ফাঁকা মাঠ পড়ে রয়েছে, লোকজন ট্রেনের জন্য অপেক্ষা করছে। ট্রেন একটায়, জাস্ট একটায় আসার কথা, ট্রেন চলে আসছে। 1:15 বাজে ঘড়িতে, ট্রেন চলে আসছে। আমরা এই ট্রেনেই ভ্রমণ করব। পৃথিবীর সবচেয়ে বড় এবং ভারী ট্রেন এটি। লম্বায় এই ট্রেনের দৈর্ঘ্য হচ্ছে 3 কিলোমিটার। ভারী ট্রেন এ কারণেই যে এই ট্রেন দিয়ে পাথর বা লোহার আকরিক পরিবহন করা হয়, যে কারণে সবচেয়ে ভারী বা হেভিয়েস্ট ট্রেন বলা হচ্ছে এই ট্রেনটিকে। 3 কিলোমিটার, চিন্তা করা যায় 3 কিলোমিটার দীর্ঘ। এখান থেকে বিশাল একটা দূরত্ব, চোখে দেখা যাচ্ছে না এর মাথাটা, শুধু আমি ট্রেনের বডি দেখছি। এত বড় একটা ট্রেন, এই ট্রেনে জার্নি করব। ইতিপূর্বে আমার এইরকম একটা ট্রেনে ভ্রমণের অভিজ্ঞতা আছে, কারণ আমি এর আগে আতার থেকে জোড়াতে গিয়েছিলাম, কিন্তু ট্রেনটা এত বড় ছিল না। কিন্তু এই ট্রেনটা সেই বড় একটা ট্রেন, যে ট্রেনটা না দেখলে, চোখে না দেখলে আপনারা বিশ্বাস করতে পারবেন না। পৃথিবীর সবচেয়ে বড় ট্রেনে ভ্রমণ খুব এক্সাইটিং লাগছে। দেখা যাক কীরকম ভ্রমণটা হয়। আমি ট্রেনে উঠছি। এখানকার স্থানীয় লোকজন এই ট্রেনে ভ্রমণ করে। এখানে কোনো টিকিট করতে হয় না, এখানে কোনো টিটি নেই, আর টিকিট চেকিং হয় না। এখান থেকে সরাসরি এই ট্রেনটা চলে যাবে জৌরাতে। আমার সঙ্গে শুধু কাপড় চোপড় নিয়েছি এবং আমার ব্যাগটা আছে। এই যে স্থানীয় লোকজন তাদের যত মাল সামানা নিয়ে উঠছেন এই ট্রেনে, আমি দেখতে পাচ্ছি প্রত্যেকটা বগিতেই লোকজন আছে কম বেশি, কিন্তু খুব কম সংখ্যক লোক আছে। তাদের প্রয়োজনীয় জিনিসপত্র এই নোয়াধিবু থেকে ক্রয় করে নিয়ে যাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি যে গ্যাসের সিলিন্ডার থেকে শুরু করে আরও কিছু কিছু জিনিস যেগুলা আসলে ভিতরে প্যাকেটিং করা কি যে জানি না। আমাদের ট্রেনটা ছেড়ে দিল, আমরা যাচ্ছি জোয়ারাতে। আমরা দেখতে পাচ্ছি কতগুলো জিনিস এখানে, তেলের জারিকেন থেকে শুরু করে অন্য অন্য জিনিসপত্র রয়েছে। আমার সামনের বগিতে দেখছি একজন লোক এক বগি থেকে অন্য বগিতে যাচ্ছে। কি সাহস, দুর্দান্ত সাহস। আর এটা সাহারা মরুভূমি, সাহারা মরুভূমি হয়ে যাচ্ছে। এই যে ট্রেনের মধ্যেই ঘুমায় পড়ছে এই ভদ্রলোক। এই সাহারা মরুভূমির মধ্য দিয়েই যাচ্ছে, চতুর্দিকে ধুলো ধুলো উঠছে, ধূলিকণা। এমনিতে ট্রেন চললে ধুলোর অস্তিত্ব লক্ষ্য করা যায় বাংলাদেশে, আর এখানে সাহারা মরুভূমি, এই সাহারা মরুভূমির মধ্য দিয়ে বিশাল গতিতে চলছে ট্রেনটি। এই যে আমাদেরকে আরেকটি ট্রেন ক্রস করছে দেখছি এখানে। এই যে ট্রেনটা আমরা দেখতে পাচ্ছি এটাও অনেক বড় ট্রেন। এখানে এই যে লোহার আকরিক নিয়ে এই ট্রেনটা দেখছি যে ক্রস করছে। উট আছে, গাড়ি আছে, পাথর নিয়ে যাচ্ছে এই ট্রেনে করে। আমরা দেখছি যে এখানকার লোকজন এই ট্রেনে ভ্রমণ করে। কিন্তু এই ট্রেনের একটা মজার বিষয়, এখানে কোনো রুম নেই, কোনো বাথরুম নেই, কোনো টয়লেট নেই। এই অবস্থায় জার্নি করতে হবে, ঠিক আছে। এই অবস্থায় আমি যাচ্ছি পুরো সাহারা মরুভূমি হয়ে। আমরা দেখতে পাচ্ছি সন্ধ্যা নেমে যাচ্ছে, এই কিছুক্ষণের মধ্যেই রাত নেমে পড়বে। আমি দেখছি যে এই ধূলিকণা, লোক ঘুমায় পড়ছে, তার পুরো শরীরে ধূলিকণা দিয়ে ভর্তি। অনেক মাল সামানা, পিপাসা লাগলে পানি খাওয়ার বুদ্ধি নেই, পানি নিয়েই উঠতে হবে এখানে, তাছাড়া কোনো ওয়ে নেই। এই যে আমাদের আর একটা ট্রেন ক্রস করলো, পুরো সাহারা মরুভূমি দেখছি। একটা তেলবাহী ট্রেন যাচ্ছে, আমরা দেখছি কি দ্রুত গতিতে যাচ্ছে। যদি কোনো কারণে ব্রেক করে তাহলে ছিটকে পড়া ছাড়া কোনো বুদ্ধি নেই। রাত হয়ে গেছে, এখন রাত 11:30, 11:45টার মতো বাজে। আমি পৌঁছে গেছি জোরাত রেলওয়ে স্টেশনে, এখানে নেমে পড়ব। একেবারেই কোথাও থামাথামি নেই, সোজায় চলে আসছে। আমি নামছি। ধন্যবাদ সাথে থাকার জন্য।